হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new blog. I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় সুস্থ আছি। তো নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনারা আমার ভিডিওটি স্কিপ না করে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
40।
তো চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে কিছু চাল ঝেড়ে নিচ্ছি। চাউলগুলো কিন্তু আমি একটা বুজিতে দিয়ে ঝাড়াচ্ছি, কারণ আমি ভালোভাবে ঝাড়তে পারি না। আর আমি এগুলো ফ্যানের বাতাসে উড়িয়ে দিচ্ছি। ফ্যানের বাতাসে উড়ানোর পরে আর ওনাকে বলছি যে আপনি ঝেড়ে দেন, তা উনি ঝাড়ে দিচ্ছে আর আমি এগুলো উড়িয়ে উড়িয়ে দিচ্ছি ওনাকে। তো তারপর চালগুলো ঝাড়া শেষ হয়ে গেছে। এরপর চলে আসলাম রান্না করতে। আর রান্না করার জন্য তো এখানে সব কিছু আমি কেটে কুটে নিয়েছি, আর সব ধরনের সবজিও কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ, মশলাপাতি সব বেটে কুটে তারপরে সবজিগুলোও কেটে তারপরে চলে আসছি রান্না করতে। আর রান্না করার জন্য তো এখানে আমি কচুরলতি নিয়ে নিয়েছি, কারণ যে পরিমাণ গরম পড়ছে, এত গরমে কিন্তু আসলে কোনো কিছু ভালো লাগে না, সব কিছু মুখের জন্য অরুচিবোধ। খুব গরমে কোনো কিছু ভালো লাগে না। আর মাছ তো খেতেই পাই না, মাছ খেতে গেলে যেন কেমন একটা লাগে। মাছ রান্না করলে আমাদের ফ্যামিলিতে কেউ খেতে চায় না, সবই থাকে পইরা মাছগুলো। তা আজকে ভাবছি যে কোনো মাছই রান্না করব না, শুধু সবজি রান্না করব, যাতে একটু পেট ভরে ভাত খাওয়া যায়। এজন্য তো আমি এই কচুরলতিটা রান্না করে নিচ্ছি। এরপরে কিছু সিরিয়ানাসও কেটে নিয়েছি, তারপরে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। মানে সব ধরনের সবজি একটু একটু করে রান্না করব, যাতে সবাই খেতে পারে বা এই সবজিটা সবাই পছন্দ করে। তো কচুরলতিটা কিন্তু রান্না করা হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন এগুলো। এটা কিন্তু একটা বাটিতে ঢেলে নিলাম। আর এখন আমি এই যে ছিটি আনাজটা কেটে নিচ্ছি, ছিটি আনাজগুলোও রান্না করব। তাই ছিটি আনাজটা কেটে তারপরে আমি কিন্তু এই যে নেড়ে ছেড়ে নিচ্ছি, পেঁয়াজ, মরিচ, হলুদ সব কিছু পরিমাণ মতো দিয়ে তারপরে কিন্তু আমি এই নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি আজকে খুব সহজভাবেই রান্না করতেছি, কোনো মানে ই করতেছি না, সব একসাথে দিয়ে দিছি। একবার কষিয়ে দেওয়া অনেক ঝামেলা বা খুব শর্টকাটে রান্না করছি। আর এই ছিটি আনাজটা কিন্তু ডিম দিয়ে রান্না করলে অসম্ভব সুন্দর লাগে খেতে। আর আমি তো একটা ডিম দিয়ে দিলাম, আর ডিমটাকে এখন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। অনেকে আছে কিন্তু চিনি আনাজগুলো ছোটো চিংড়ি দিয়ে ভাজি করে, কিন্তু ছোটো চিংড়ি দিয়ে ভাজি করলেও অনেক সুন্দর লাগে। আর যদি চিংড়ি না থাকে তখন আমার মতো এরকম ডিম দিয়ে রান্না করবেন, কারণ ডিম দিয়ে রান্না করলেও অনেক সুন্দর লাগে। আসলে আরেকটা কথা ভুলে গেছি, এই চিনি আনাজটা কিন্তু অনেকে এক এক অঞ্চলে এক এক ধরনের নাম দেয়। যেমন অনেক অঞ্চলে কুশি ডাকে, আবার কোনো কোনো জায়গায় রেহা, আর আমাদের এই অঞ্চলেতে এটাকে চিনি আনাজ বলে। তো চিনি আনাজটা রান্না করা কিন্তু হয়ে গেছে। আর এখন আমি কুমড়াটাও কষিয়ে নিচ্ছি। ওই যে বললাম আমি কিন্তু খুব শর্টকাটে আজকে রান্না করতেছি, সব কিছু একবারে দিয়ে তারপরে নেড়ে চেড়ে নিচ্ছি, একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি।
কারণ প্রচণ্ড গরম পড়ছে, এত গরমের ভেতর কিন্তু চুলার কাছে থাকা যায় না, খুব কষ্ট হয়, প্রচুর তাপ, এমনিতেই গরমের তাপ, আবার যদি চুলার আগুন থাকে তাহলে তো আরও তাপ। তাই আমি এজন্য খুব যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে চলে যাওয়া যায় ততই ভালো। কোনো সময় তো দেখেন যে গরমের তাপ এতটা বেড়েছে যে কোনো সময় ঘাম ছাড়া নেই, যতই ফ্যানের বাতাস থাকুক না কেন ফ্যানের বাতাস কিন্তু গরম আসে, অতিরিক্ত গরম।
তিন।
এজন্য আমি খুব শর্টকাটে তাড়াতাড়ি রান্না করছি।
না না, শেষ হয়ে যাবে।
আর তো রান্নাগুলো শেষ হয়ে গেল।
না, দেরি আছে, জামাতে দাঁড়ান দিতে দেরি আছে।
এরপরে আবার দেখেন রোদ্রের ভেতর আমি কিছু গম নাড়ছি আর গমগুলো নেড়ে দিচ্ছি, মাঝে মধ্যে একটু নাড়া না দিলে তো হয় না।
আর আধা ঘন্টা জামাতে দাঁড়াইতে, আর আধা ঘন্টা। একটা 1:35।
তা যেমন রোদ উঠছে তার ভিতরে এই যে আগুনের ভিতরে বসে আমি রান্না করলাম, আবার এপাশে রোদ্রে এই যে গমগুলো নেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ভর্তি হবে না মাখাম।
তাই মনে করেন কতটা মানে পরিশ্রম করতে হয়। আর এত গরমের ভিতর রান্না তো খুবই কষ্ট, তার ভিতর যদি আবার এই যে ফসল থাকে তার তো আরও কষ্ট।
12টা বেশি তো। একটাই তো।
তো রান্না করা শেষ হয়ে গেছে আমার। আর আমি এইগুলো সব কিন্তু ঘরে নিয়েছি, এই যে জালি দিয়ে সবগুলো ঢেকে রাখছি, সব সবজিগুলো রান্না করা হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে যদি আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগেছে। আর যদি কোথাও ভুল থেকে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টি থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।